হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের গোল্ডফিনিটি জুয়েলার্সে, যেখানে আমরা নানা ধরনের গোল্ডের ডিজাইন পেয়ে যাব। তার মধ্যে আপনাদের আজকে কিছু চুড়ির কালেকশন দেখাবো। দেখেন কত সুন্দর সুন্দর চুড়ি কিন্তু অ্যারেঞ্জ করে রেখেছে গোল্ডফিনিটি জুয়েলার্স, যেগুলো কিনা মাত্র চার আনাতে পেয়ে যাব। দেখেন পুরো অবিশ্বাস্য একটা ব্যাপার, মাত্র চার আনাতে এত সুন্দর সুন্দর চুড়ি, বালা, bangle থেকে শুরু করে কত কিছু আমরা পেয়ে যাচ্ছি গোল্ডফিনিটি জুয়েলার্সে।
বুঝছো?
মাশাআল্লাহ, চুড়িগুলোর ডিজাইন জাস্ট দেখেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ইউনিক করে করা আছে, এত সুন্দর। দেখেন এটা চার আনাতে এমন সুন্দর এক জোড়া বালা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর। ওয়াও, দেখেন এই ডিজাইনটা জাস্ট দেখেন, পুরা ইউনিক করে ডিজাইন করা আছে। পুরাটা চুড়িতেই কিন্তু এত সুন্দর করে ইউনিক একটা ডিজাইন আর রোডিয়াম করা আছে, জাস্ট অসাধারণ। আপনার হাতে জাস্ট ডিজাইনগুলো ইউনিক হয়ে থাকবে, পুরো এলিগেন্ট ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই চার আনার মাঝে আমরা পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একটা আরেকটা থেকে আলাদা। জাস্ট দেখেন কি পরিমাণ সুন্দর গ্লেজি এক একটা চুড়ি চার আনাতে আমরা পেয়ে যাচ্ছি গোল্ডফিনিটি জুয়েলার্স থেকে।
শরীরে একটু মোটা তাজা করে।
মাশাআল্লাহ, ফ্লাওয়ারের মাঝে এই ডিজাইনটা জাস্ট দেখেন, পুরা চোখ ধাঁধানো একটা ডিজাইন, খুবই সুন্দর, এত সুন্দর করে ডিজাইন করা আছে। চুড়িগুলো কিন্তু জাস্ট গর্জিয়াস একটা লুক দিবে। আর এগুলো কিন্তু আমরা বিয়েতে, বিয়ের কনের জন্য একদম নিয়ে নিতে পারি, যারা একটু কম ওয়েটের মাঝে নিতে চাচ্ছি, মাত্র চার আনাতে এত সুন্দর বালাগি বালাগুলো কিন্তু আমরা নিয়ে নিতে পারি গোল্ডফিনিটি জুয়েলার্স থেকে। রোডিয়াম করা ডিজাইনগুলো জাস্ট দেখেন, পুরা চোখ ধাঁধানো অসাধারণ ডিজাইন পেয়ে যাব মাত্র চার আনাতে, যেটা কিনা সত্যিই অবিশ্বাস্য। দেখেন গোল্ডফিনিটি জুয়েলার্স মানেই কম ওজনে কিন্তু আমরা খুবই সুন্দর সুন্দর ইউনিক জিনিস পেয়ে যাব, অনেক সুন্দর।
Play, ready ready.
যারা একটু প্লেনের মাঝে bangle নিতে যাচ্ছি, একদম সিম্পলের মাঝে রাফিউজের জন্য এইটা দেখতে পারেন, খুবই সুন্দর মজবুত করে করা আছে মাত্র চার আনাতে, খুবই সুন্দর। এটা তো কম বেশি করা যাবে না, আপনারা চাইলে কিন্তু পছন্দ মতো কাস্টমাইজড করে নিতে পারবেন, আর বিভিন্নভাবে সাইজ করে দিতে পারবে আপনাদের জাস্ট চাহিদা অনুযায়ী কিন্তু আমরা প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা সাইজ করে দিতে পারবো। প্লেনের মাঝে এই আরেকটা ডিজাইন পেয়ে যাচ্ছি, যেটাকে জিগজ্যাগ বলে, খুবই সুন্দর। দেখেন যারা একটু ইউনিক কিছু পছন্দ করি, এটা কিন্তু তাদের জন্য একদম পারফেক্ট হবে।
অনেক অনেক কালেকশন, হিউজ কালেকশন কিন্তু গোল্ডেন Goldfinity Jewellers আপনাদের জন্য তৈরি করে রেখেছে। জাস্ট দেখে শুনে নিয়ে নিতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে আপনাদেরকে হোম ডেলিভারি সার্ভিস দিচ্ছি মাত্র এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে। তো দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কিন্তু আরও হিউজ কালেকশন কিন্তু ভাইয়াদের কালেকশনে আছে। সেটার জন্যে চলে আসতে হবে এফ এস স্কয়ার শপিং মল, দোকান নং তিনশো এগারো, তিনশো বারো, লেভেল থ্রি, মিরপুর দশ, ঢাকা। আমাদের আরেকটা শোরুম আছে বসুন্ধরা সিটি কমপ্লেক্স, দোকান নং সাঁইত্রিশ, লেভেল সেভেন, ব্লক সি, পান্থপথ, ঢাকা। ধন্যবাদ সবাইকে।